সম্পর্কের ক্ষেত্রে এই যে বলা হচ্ছে না যে আমরা সমান, আমরা এক, ব্যাপারটা কিন্তু এটা নয়। পৃথিবীর কোনো মানুষই সমান নয়, নারী পুরুষ সমান নয়, একজন পুরুষ অন্য একজন পুরুষের সঙ্গে সমান নয়, একজন নারী অন্য এক নারীর সঙ্গে সমান নয়, সমান হতেই পারেন না। কেন জানেন? প্রত্যেকটা মানুষের জীবনের গল্প আলাদা আলাদা, প্রত্যেকটা মানুষের বড় হয়ে ওঠা পরিবেশ বলুন, পরিস্থিতি বলুন, তার কন্ডিশনিং বলুন, ইচ অ্যান্ড এভরিথিং, সমস্ত কিছু আলাদা আলাদা। প্রত্যেকটা মানুষের কোপিং মেকানিজম আলাদা। কে কোন পরিস্থিতিকে কিভাবে কোপ করেছেন, কিভাবে সেখানে সার্ভাইভ করেছেন, তার মেথড আলাদা। তাই প্রত্যেকের জীবনের স্ক্রিপ্ট আলাদা আলাদা। কি করে আমরা বলতে পারি যে আমরা সমান? সমান হয় না কেউ, রাইট?